আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বেশ কিছুদিন যাবত আমি একটা প্রশ্ন সবার কাছে রাখতে চাচ্ছিলাম বা ইয়ে করতে চাচ্ছিলাম যে ভিডিও বানানো কি এতই সহজ? ভিডিওর পিছনে পরিশ্রমটা কি কেউ দেখে? আসলে আমি ওই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। যে বিষয়টা হলো যে একটা ভিডিও বানানো কিন্তু এতই সহজ না। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম, অনেক কিছু আছে। একটা ভিডিও বানানোর প্রথম স্টেপ কি? প্রথম স্টেপ হলো যে কি নিয়ে ভিডিও করবো, এই থিমটা নিয়ে চিন্তা করা, ঠিক আছে? এই থিমটা নিয়ে চিন্তা করার পর চিন্তা করতে হয় যে কবে এই ভিডিওটা করা যায়, কবে এই ভিডিওটা করা যায়, এবং ওই যে থিমটা আপনার, ওই থিমটা আবার আপনি কি করবেন, একটা নোটস বা একটা লিখে রাখবেন একটা ডায়েরিতে, যাই হোক, এবং কার কি রোল সেটা সবাইকে বুঝিয়ে দেওয়া এবং নিজেও এটাকে সুন্দরভাবে গুছিয়ে লেখা। যেই মাথায় স্ক্রিপ্টটা রাখবে বা থিমটা করবে তার ক্ষেত্রে। তো দ্বিতীয়ত যে কবে শ্যুট করা যায়, কবে শ্যুট করা যায়, দেখেন এখন একটা ভিডিও আপনি যদি করতে চান, আপনি একা কিন্তু করতে পারবেন না। এখানে অনেকের পরিশ্রম আছে বা অনেককেই লাগবে। কেউ শ্যুট, কেউ ক্যামেরা ধরবে, কেউ এডিট করবে, কেউ অ্যাক্টিং করবে। আর অ্যাক্টিং করলে তো এক দুইজন করে না, অনেকজনই করে। আবার অনেকে আছে যে এক দুইজন করে। তো একটা ভালো কোয়ালিটিফুল ভিডিও দিতে গেলে এক দুইজন দিয়ে হয় না ভাই, অনেককেই লাগে। তো সেই সুবাদে আমার কথাটা বলা যে যেহেতু ভিডিও করতে হলে আমার অনেককেই লাগে, তো তাদেরকে আবার ফোন দিতে হয়, সময় নিয়ে জানতে হয় যে তারা কবে ফ্রি আছে, কবে কি করবে। তো দেখা গেছে আপনিও একটা কাজ করেন বা ওনারাও একটা কাজ করে, এবং আপনার টাইমের সাথে আবার ওনাদের টাইম মিলছে না। তো এরকম বিষয়গুলো নিয়ে আর কি আমাদের এটা। সো যে জিনিসটা বলতে যাচ্ছি যে এরকম করলেন, দেন শুটিং এর টাইম সেট হলো, হ্যাঁ, দেন আবার শ্যুটটা কবে করা যায় সেটাও সেট হলো। কোন হলো শুটিং মানে যেদিন শ্যুট করবেন, শ্যুট করতে গেলে অনেক পরিশ্রম, যে লোকেশন সেট করতে হয়, লোকেশন কোথায় করবেন, লোকেশন করার পর দেখতে হয় যে আপনার ভিডিওটা কোথায় করলে বেস্ট হয়, যে ওই লোকেশনের এই প্লেসটা ওই প্লেসটা বেস্ট হয় কিনা, তারপর ক্যামেরা ধরতে হয়, তারপর অ্যাক্টিং করতে হয় রোদের মধ্যে, তারপর এই ভিডিওগুলো সব শ্যুট সম্পূর্ণ শেষ করতে হয়। সম্পূর্ণ শেষ করার পর আমরা কি করি, সম্পূর্ণ শেষ করার পর আবার এগুলো রাত বেড়ে রাত জেগে থেকে এডিট করতে হয়। এডিট করতে গিয়ে আবার মিউজিক খোঁজো এক জায়গা থেকে, ফিল্টার দাও, তারপরে এই যে এতগুলো ভিডিও করলেন এগুলো সব অ্যাডজাস্ট করতে হয়। তো সব কিছু মিলিয়ে অ্যাডজাস্ট করার পর দেন একটা ভিডিও তৈরি। আর এই অ্যাডজাস্ট করা বা ভিডিওটা কিন্তু ভিডিও তৈরি করা এত ইজি না, এই অ্যাডজাস্ট করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়। অনেক সময় দেখা যাচ্ছে রাত বেরাত অনেক, আমি তো এই যে অনেক সময় রাতে এডিট করি। তো একটা ভিডিও এডিট করতে গেলে অনেক সময় আপনার অনেক সময় কি হবে, অনেক ই করতে হবে। তো এইসব ভিডিওর পিছনে আমি মনে করি যে ধৈর্যের একটা পরীক্ষা আছে। তো ধৈর্যের পরীক্ষার মধ্যে আপনি হেরে গেলে চলবে না। আমি চিন্তা করি যেটা যে আমাদের ভিডিওগুলা আমি আপলোড করি, ঠিক আছে? কিন্তু আমার ভিডিওগুলো যে সবাই দেখবে এরকম কোনো ইন্টেনশন। আমি দেখি যে আমার ভিডিওগুলো ফলো করি, যে আমি যখন ভিডিওগুলো ছাড়ি তখন দু একজন মানুষ দেখে, মানে অলওয়েজ দেখে, বা দুই একজন না, মনে করেন 4-5 জন 10 জন। আমি 10 জনের উদ্দেশ্যে ভিডিওটা বানাই যে তারা তো আমার ভিডিওটা দেখে আসে বা লাইক করে, কমেন্ট করবে নতুন ভিডিও আসছে কিনা বা দেখে এরকম কিন্তু, হ্যাঁ। তো সেই অনুযায়ী ভিডিওগুলো আমি তাদের জন্য তৈরি করি। হ্যাঁ, সবারই ভাই একটা ইচ্ছা থাকে, যেহেতু ইউটিউবিং করি বা ফেসবুকিং করি, এক্ষেত্রে আমাদেরও ইচ্ছা থাকে যে আমরাও একদিন হয়তো বা একটা ভালো ভিডিও করব, বা ভালো ভিডিও করলে অনেক সময় ভাইরাল হয় না, কারণ নিউ অবস্থায় ভাই ওরকম হবে না, এটা আমরা জানি, কিন্তু তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো যে কথাটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমরাও চাই যে এক সময় আমাদের মানুষ চিনবে, ভিডিও করব, ভিডিও ভাইরাল হবে, এই আশায় ভিডিও করি। কিন্তু এরকম না যে এখনই মানে রাতারাতি ভাইরাল হতে হবে, এরকম কোনো বিষয় না। আমরা চাচ্ছি যে কোয়ালিটিফুল কন্টেন্ট দিব আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। আমাদের চ্যানেলের নামটা কি? Let's Laugh Entertainment. আমরা চাচ্ছি যে আপনাদের এন্টারটেইন করার জন্য যতটুকু সম্ভব আমরা করছি। তো আশা করি সবাই আমাদের ভিডিওগুলো ভালো লাগবে বা পাশে থাকবেন। জানি না আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লাগে বা কতটুকু মানুষ ভালোবাসে, কতটুকু মানুষ ই করে। দেখেন, আপনি আপনার হেটারের সংখ্যা গুনতে পারবেন, আপনি আঙ্গুল দিয়ে দেখাতে পারবেন এইখানে ওইখানে এখানে আপনার হেটার্স আছে, কিন্তু আপনি আপনার ভালোবাসা মানুষ মানে আপনি দেখাতে পারবেন না, কারণ ভালোবাসা মানুষ কিন্তু সংখ্যায় বেশি থাকে। তো এটাই। আর আমরা কালকে ফেসবুক লাইভে আসছি রাত্র 10টা বাজে। আশা করি সবাই ওই লাইভে আসবেন। আমাদের ফেসবুক পেজের নামও সেম, ইউটিউবে যে নাম সেটাই, Let's Laugh Entertainment. আশা করি সবাই দেখবেন ভিডিওটা, এবং 10টা বাজে আসবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ওইখানে আপনার লাইভে ফান হবে, আড্ডা হবে, সব হবে, ঠিক আছে? আমার টিম মেম্বার যে রবিউল রিফাত, আমি আর ওই আসবো ফেসবুক লাইভে। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আর ফেসবুক পেজও মোটামুটি আমাদের গ্রো হচ্ছে আলহামদুলিল্লাহ, মোটামুটি যাচ্ছে। তো আশা করছি যে প্রতিদিন কন্টেন্ট আপলোড করার জন্য, এবং এখন থেকে প্রতিনিয়তই করছি, কিন্তু দেখা গেছে সামনের দিনগুলো করতে পারবো কিনা প্রতিনিয়ত এটা নিয়েই করছি। তো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদের মানে অনুপ্রেরণা আরো বাড়িয়ে দেয়, ঠিক আছে? যে না, আজকে ভিডিওতে তো 5টা লাইক পেয়েছি, যাক কালকে আরেকটা ভিডিও করা যাক, কালকে আবার 10টা পেয়েছি, তাহলে চিন্তা করি কি যে আরেকটা ভিডিও করি, ওইটা তো মনে হয় আরেকটু বেশি হবে। তো এই বেশি বেশি চিন্তাটা করতে করতে আজকে এত দূর। যাই হোক, তো আশা করি সবাই আমাদের ভিডিওগুলো ভালোবাসবেন, দেখবেন। এবং আমরা ছোট মানুষ, আমাদের দ্বারা অনেক ভুল হবে, অনেক ভিডিওতে আমরা ভুল করব, অনেক ভিডিও হবে না, অনেক ভিডিওতে আপনার মজা পাবেন না। তো সবাই চিন্তা করবেন না, আমরা প্রতিনিয়ত আপডেট হচ্ছি, শিখছি। আর আমাদের ভুল হলে আপনারা কোনো গালিগালাজ বা কোনো কিছু এরকম কিছু না, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা ওই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা নিউ ভিউয়ার্স বা যারা নিউ আমাকে আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর এইভাবে ফেসবুক পেজও আমাদের যারা ফলোয়ার্স আছেন নিয়মিত বা ইয়ে আছেন, বা ইউটিউব থেকে যারা আমাদের ফেসবুকে এখনও মানে জানেন না যে আমাদের ফেসবুক পেজটা আছে, তো আপনারা চাইলে ফেসবুক পেজও আমাদেরকে লাইক কমেন্টস করতে পারেন। আর কি বলবো, আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।